এই ম্যাথটা খেয়াল করেন, P plus one by P equal five হলে P cube plus one by P কিউবের মান কত? তো এই ম্যাথটা আপনি চাইলে পাঁচ সেকেন্ডে করতে পারবেন, পাঁচ সেকেন্ড না তিন সেকেন্ডে করতে পারবেন, আবার আপনি চাইলে একটু সময় নিয়ে করতে পারবেন। তো আসলে আমরা ফার্স্ট থেকে বেসিকটা বুঝি, এরপর আমরা শর্টকাটটা দেখবো, কেমন? শর্টকাটটা করতে আমার সর্বোচ্চ এই পরিমাণ স্পেস লাগবে, কেমন? এই পরিমাণ স্পেস লাগবে আমার শর্টকাটটা করতে। আসলে আমি একটু এটাকে শর্টকাটের জন্য জাস্ট স্পেস রেখে দিই, শর্টকাট। এবার এটা একটু ম্যাথটা করি, P cube plus one by P cube এত মান কত? তো আমরা সূত্র কি জানি বলুন তো? আমরা সূত্র জানি যেটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি, তাই না? A cube plus B cube মানে কি? A plus B, A plus B whole cube minus three A B into A plus B. So এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে দেখেন P cube plus one by P cube মানে কি? যে এ প্লাস বি অর্থাৎ P plus one by P whole cube, ভিতরে প্লাস থাকে তাই বাইরে কি হবে? মাইনাস হবে, মাইনাস থ্রি এ বি অর্থাৎ three into P into one by P into A plus B অর্থাৎ P plus one by P, ঠিক আছে? আমি এই সূত্রটা এ কিউব প্লাস বি কিউবের আদলে এই সূত্রটা জাস্ট বসাইলাম। এবার সিম্পলি মান বসাই দিব। কোশ্চেনে কি দেওয়া আছে? কোশ্চেনে দেওয়া আছে P plus one by P এর মান ফাইভ, এতটুকুর মান ফাইভ দেওয়া আছে। কি ছিল? কিউব ছিল, কিউব মাইনাস থ্রি, এটা এটা কাটাকাটি গেল, এই এতটুকুর মান কত? এতটুকুর মান হচ্ছে ফাইভ। তাহলে ফাইভের উপর কিউব দিলে কত হয় বলুন তো? পাঁচ পাঁচা পঁচিশ, তিন পঁচিশে একশো পঁচিশ, কত হলে একশো পঁচিশ মাইনাস তিন পাঁচা পনেরো, একশো পঁচিশ থেকে পনেরো গেলে কত হয়? একশো দশ হয়। উত্তর কত? উত্তর হচ্ছে একশো দশ। এটা হচ্ছে রিটেন ফরম্যাট বা বেসিক। শর্টকাট যদি আসে তাহলে আপনি কি করবেন? এরকম P cube plus one by P cube বা মাইনাস থাকতে পারতো, কিংবা A cube plus one by A cube, X cube plus one by X cube, প্লাসের জায়গায় মাইনাস থাকতে পারতো। ওকে, তো এইরকম যদি থাকে দেন সেই ক্ষেত্রে কি করব? যেই মানটা দেওয়া থাকবে, যেই মানটা দেওয়া থাকবে, কেমন? যেই মানটা দেওয়া থাকবে এই মানটাকে আপনি লিখবেন। কয়বার লিখবেন? দুইবার লিখবেন। মানটাকে আপনি দুইবার লিখবেন, ঠিক আছে? যদি এটা প্লাসের হয় তাহলে আপনি মাইনাস দিবেন, যদি এটা মাইনাসের হয় তাহলে আপনি প্লাস দিবেন। বাস, কাজ শেষ, আর কিচ্ছু দরকার নেই আপনার।
এখন কাজ কি? এখন কাজ হচ্ছে প্রথমটায় কিউব দিবেন, এরপরটায় থ্রি গুণ দিবেন, ঠিক আছে? প্রথমটায় উপরে থ্রি, এরপরটা পাশে থ্রি, এক কথায় প্রথমটায় কিউব, এরপরটায় জাস্ট কি হবে, গুণ হবে, ঠিক আছে? বাস পাঁচ পাঁচা এই ফাইভ কিউব কত হয়? একশো পঁচিশ মাইনাস পনেরো কত হলে একশো দশ। উত্তর কত? উত্তর হচ্ছে একশো দশ। সিম্পল। ওকে, তাইলে বলেন এইটা হচ্ছে শর্টকাট, এটা হচ্ছে রিটেন ফরম্যাট। এইটা বুঝলে এটা আপনার জন্য ইজি হয়ে গেল। এরকম করে আপনি শত শত ম্যাথ, বিসিএস, ব্যাংক, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, যেই কোনো ধরনের পরীক্ষাতে শত শত ম্যাথ আপনি এইভাবে কিন্তু অ্যাপ্লাই করতে মানে পারতেছেন। তাহলে আসলে আমরা এই টাইপের কয়েকটা ম্যাথ দেখি, আপনার আমি আরো কয়েকটা ম্যাথ দেখাই। এই ম্যাথটা দেখেন, A cube plus one by A কিউবের মান বের করতে বলছে, তাই না? এখন এই জায়গায় মান কি দেওয়া আছে? আমি যা শর্টকাট করি, এবার আর বিস্তারিত করবো না। তাহলে কি দেওয়া আছে মান? রুট থ্রি দেওয়া আছে, তাই না? রুট থ্রি দেওয়া আছে। কয়বার লিখবো? দুইবার লিখবো, ঠিক আছে? এবার কাজ কি বলেন তো? এবার কাজ হচ্ছে যেহেতু প্লাস আছে তার মানে আমি মাইনাস দিব, মাইনাস থাকলে প্লাস দিতাম, প্রথমে কিউব তারপরে থ্রি, ঠিক আছে? বাস হয়ে গেল। রুট থ্রি কিউব মানে কি? এই রুট থ্রি কিউব হচ্ছে রুট থ্রি রুট থ্রি আবার রুট থ্রি, তাই না? তাহলে রুট থ্রি তিনবার হয়েছে। আমরা কি জানি দুইটা রুট মিলে একটা সংখ্যা হয়ে যায়, তাহলে রুট থ্রি রুট থ্রি শুধু থ্রি হয়ে গেল, আর হচ্ছে এই রুট থ্রি বাকি রইল। তাহলে এইটার মান মানে কত? Three root three minus three root three. তাহলে three root three minus three root three কত হয়? আশা করি বুঝে গেছেন, উত্তর হচ্ছে জিরো, ঠিক আছে? অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে জিরো। সো বুঝতে পারছেন এই টাইপের ম্যাথ কত ইজিলি আমরা অ্যান্সার করতে পারি। তো এইরকম ভাবে আমরা শত শত ম্যাথ খুব অনায়াসে সলভ করতে পারি, এবং এইভাবে ইজি ভাবে এই ম্যাথগুলোকে সলভ করার জন্য আপনারা আমাদের এই সহজ ম্যাথ বইটাকে এখনই অর্ডার করে ফেলতে পারেন। এই ছোট্ট বইটাতে প্রত্যেকটার এরকম শর্টকাট ট্রিক দেওয়া আছে।